আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি ভাষানটেক মজুমদার মোড়ে, কাজী ফার্মে ডিসকাউন্ট দিয়েছে। আসুন দেখি কিসের উপর ডিসকাউন্ট দিয়েছে, আমরা দেখব। আসুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে ডিসকাউন্ট চলতেছে,
হ্যাঁ, 20% ডিসকাউন্ট অফার চলতেছে।
মানে সবগুলো পণ্যের উপর ডিসকাউন্ট চলতেছে?
Fry item and frozen item.
Hmm, কি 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 আইটেম বলেন তো?
Fry item and frozen item. ফ্রাই হচ্ছে আপনার ক্রিসপি চিকেন আছে, স্পাইসি চিকেন আছে, চিকেন সাসলিক, পিৎজা, বার্গার, তারপর রাইস আছে, vegetable fried rice, shrimp fried rice, momo.
জি জি,
এই যে মেমো আছে আপনার ক্রিসপি চিকেন হচ্ছে আপনার একটা এক সাইজের তো আপনার উইংস হচ্ছে 25 টাকা করে, ড্রামস্টিক হচ্ছে 85 টাকা করে, তারপর হচ্ছে আপনার ব্রেস্ট এবং রিবস হচ্ছে আপনার 90 টাকা করে, আর থাই হচ্ছে 110 টাকা করে।
কোনটা প্রাইস কত? কোনটার প্রাইস কত? জি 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 জি
এগুলোর উপরে 20% ডিসকাউন্ট দেওয়া হবে। তারপর আপনি স্পাইসি চিকেন আছে, ব্রেস্ট রিবস থাই হচ্ছে আপনার 75 টাকা করে, লেগ পিস 85 টাকা করে, উইংস হচ্ছে আপনার 25 টাকা করে, 20% ডিসকাউন্ট হবে।
জি
হট অ্যান্ড স্পাইসি উইংস একটা স্টিক আছে, চার পিস থাকে এটাতে, এটা আপনার হচ্ছে 100 টাকা, 4 পিস থাকে।
হুম জি
তারপর কারাগি চিকেন একটা আছে, আপনার শরীর মাংসের কোনো হাড় হবে না, জাপানিজ ফ্লেভার, ওটা 95 টাকা, 3 পিস থাকে একটা স্টিকে। তারপর মিট বল আছে, সসেজ আছে, চিকেন সাসলিক আছে, তারপর ললিপপ আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, মোমো, চিকেন মোমো আছে। মোমোটা আমাদের স্পেশাল, কারণ এটা নতুন তৈরি করা হয়েছে কাজী ফার্মস কোম্পানি থেকে, ওটা আমাদের জন্য স্পেশাল মোমো।
জি।
কোল্ড ড্রিঙ্কসও পাওয়া যাবে, পিৎজাও পাওয়া যাবে।
মোমো কি এর আগে ছিল আপনাদের?
আমাদের ছিল না, আমাদের নতুন আসছে, প্লাস কাজী ফার্ম কোম্পানি থেকে নতুন আইটেম আর কি।
নতুন আইটেম, আগে তো ছিল না মনে হয় মোমোটা।
না, আগে ছিল না, আমাদের আগে ছিল না।
ও,
আমাদের ফ্রোজেন আইটেম আবার সবগুলো আছে, স্বামী কাবাব 20% ডিসকাউন্ট, নাগেট ট্যাগেট সব কিছু আছে, আইসক্রিম প্রোডাক্ট আছে। বসে আইসক্রিম ডিসকাউন্ট।
আর আপনাদের এখানে এটা কি কি এটা?
চিকেন স্বামী কাবাব,
সজেস আর সজেস আর বল।
চিকেন স্বামী কাবাব, এটা বক্স কত? এটা
এটা হচ্ছে আপনার
230 টাকা।
30 টাকা। হ্যাঁ,
230 টাকা, ডিসকাউন্ট 20 টাকা আছে এখানে।
সজেস আর বল, বল মিট বল।
ডিসকাউন্ট 20%,
হ্যাঁ,
ডিসকাউন্ট 20%।
এটা কি?
সাদাটা।
আর চিকেন স্ট্রিপস,
বড়টা মানে 10টা না এক প্যাকেটে?
এটার দাম কত? এটা 260 টাকা।
হ্যাঁ 200 টাকা দিচ্ছি আমি, দিচ্ছি।
যাক, এখানে ডিসকাউন্ট চলতেছে কাজী ফার্মের পক্ষ থেকে। আপনি এটা শপটা হলো মজুমদারের মোড়, ভাষানটেক মজুমদারের মোড়। আপনারা যদি চলে আসতে পারেন এখানে। এই হলো, এটা নতুন দেওয়া হয়েছে এখানে। এই কাজী ফার্মে মোটামুটি সবগুলো আইটেমই আছে, আপনারা পেয়ে যাবেন। আজকের মতো আমার এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আর আপনারা যদি ফ্রাই করে নিতে চান, এখানে বসে আপনারা ফ্রাই করে খেতে পারেন। এখানে ওনারা ফ্রাই করার ব্যবস্থা আছে, ফ্রাই করে দেয় ওনারা।
আমি সেটা বলতেছি না।
আচ্ছা, এখানে বল আছে কয়টা এখানে?
এখানে 20টা, মানে 80টা আর কি, 20টা স্টিক আর 4টা করে।
মানে 20টা স্টিক আছে,
লালটা না, সাদাটা এক স্টিকে।
4টা করে। তাহলে কতগুলো বল হচ্ছে এখানে?
এই ঝাল ছাড়াটা, সাদাটা হবে না, লালটা হবে।
এই যে তাহলে সাদাটা নিব আমি, কারণ হচ্ছে লালটা ইয়া হয়।
তাহলে সাদাটা দেন।
এটার দাম কত? এটা
80টা থাকবে। এটার দাম হচ্ছে, একটা প্রাইস হচ্ছে 25 টাকা করে এক স্টিক।
এক স্টিক,
সাদাটা তাহলে।
জি, আর আমাদের এক প্যাকেট হচ্ছে 500।
এক প্যাকেট 500, এটা 20 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 20টা থাকবে। আর এখন ডিসকাউন্ট পাবে 20%।
20% ডিসকাউন্ট।
তাহলে 420 টাকা, 420 টাকা।
10 টাকা লাগবে আপু?
হ্যাঁ, একটাতে 10
এটা সসেস না? এটা
হ্যাঁ স্যার, সসেস এটা, এটা হচ্ছে স্পাইসিটা
গেছেন?
140 টাকা, এটাতেও
আরেকটা দেন।
এটা 40 টাকা,
10 টাকা দিব।
ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, 140 টাকা ডিসকাউন্ট প্রাইসে আপনার 112 টাকা আছে।
112 টাকা এটা না?
হ্যাঁ।
এটা স্পাইসিটা এটা।
নাগেট লাগবে না? নাগেট
না না, নাগেট নাগেট
হ্যাঁ স্যার, আর এই যে এটা রেগুলারটা,
আর এটা
পছন্দ করে না।
রেগুলার এটা।
এটা রেগুলারটা, ওই যেটা ভিজে রাখছেন ওটা না?
কালকে পর্যন্ত ডিসকাউন্ট দেবো, কালকে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
যা লাগে
এটা কি?
স্যার, এটা হচ্ছে আপনার রেগুলার নাগেট।
কিনে নিতে পারবেন বা কালকে নিতে পারবেন।
ও,
কত আসছে এবার হিসাব করেন তো?
সেটা করে দেন আপু। তো ওটা হচ্ছে 400 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 500 মিনিট পর হচ্ছে ডিসকাউন্ট দিবেন। হ্যাঁ, প্লাস 260, 260।
এর মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।